আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ দূরান্ত থেকে যারা আমাদের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি সবসময় আমাদেরকে সাপোর্ট দিবেন। আর হচ্ছে আজকে আমরা কথা বলবো শেখ হাসিনা সম্পর্কে, এবং এখানে আমরা একটি নিউজ পেয়েছি যেটা হচ্ছে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার উদ্যোগ নিচ্ছে বাংলাদেশ। কেন শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা হবে এবং কী কারণ বাংলাদেশে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার, এই বিষয়টি নিয়ে আজকে আমরা আপনাদের সাথে কিছু বিষয় আলোচনা করব, কেনই বা তাকে বাংলাদেশে ফিরিয়ে আনা হবে। নিউজটি আপনারা দেখতে পাচ্ছেন, দ্য ইত্তেফাক থেকে নিউজটি করা হয়েছে। শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার উদ্যোগ নিচ্ছে বাংলাদেশ, এবং এখানে শেখ হাসিনার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বিষয়টি নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত জানতে হলে আপনাকে যেটা করতে হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন এখানে আসলে মূল কারণ কি, মূল ঘটনা কি আপনি বুঝতে পারবেন। তো চলুন আমরা সরাসরি বিস্তারিত আলোচনা করি এখন নিউজ থেকে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রতিবেশী দেশ ভারত থেকে ফিরিয়ে আনার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, আগস্টের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে ক্ষমতাচ্যুত হওয়ার আগে যে প্রাণঘাতী সহিংসতা চালানো হয়েছিল তার বিচারের জন্য শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার আইনি প্রক্রিয়া শুরু হয়েছে বলে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমে আল জাজিরা খবরে বলা হয়েছে। মানে এখানে বুঝতে পারছেন যে তাকে বাংলাদেশে কেন নিয়ে আসা হবে। তাকে মূলত বাংলাদেশে নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে যে তিনি যেই অনিয়মগুলো বাংলাদেশে করেছে, ষোলো বছরের যেই স্বৈরাচারিতা দেখিয়েছেন বাংলাদেশে, তার অপরাধের সাজা, তার অপরাধের শাস্তি দেওয়ার জন্য মূলত তাকে বাংলাদেশে আনার পরিকল্পনা করছেন সবাই। বাংলাদেশের ছাত্র জনতা থেকে সবাই তাকে মূলত বাংলাদেশে নিয়ে আসার জন্য চেষ্টা করতেছেন, কারণ তাকে তো অবশ্য সাজা পেতে হবে। তিনি যেই অনিয়মগুলো করেছেন, সারা বাংলাদেশের মানুষের সাথে যেই অনিয়মগুলো করেছেন, তার সাজা তো তাকে পেতেই হবে। তো এরপরে এখানে লিখেছেন, টানা কয়েক সপ্তাহের আন্দোলন এবং কর্তৃপক্ষের নির্মম দমন পীড়নের পর শেখ হাসিনা পাঁচ আগস্ট সামরিক হেলিকপ্টারে করে পালিয়ে ভারতের নয়াদিল্লির কাছে একটি বিমান ঘাঁটিতে আশ্রয় নেন। ভারতে শেখ হাসিনার উপস্থিতি ঢাকা দিল্লি সম্পর্কের উপর প্রভাব ফেলেছে এবং তাকে বিচারের মুখোমুখি করতে বাংলাদেশে যখন উদ্যোগ নিচ্ছে তখন একটি কূটনৈতিক বিরোধের সম্ভাবনা দেখা দিয়েছে। আপনারা বুঝতেই পারছেন এখানে কী লিখেছে। রোববার আট সেপ্টেম্বর আইসিটির প্রধান প্রসিকিউটর জানান, পনেরো বছর ধরে কঠোর হাতে দেশ শাসনের অভিযোগের অভিযুক্ত শেখ হাসিনাকে আন্দোলনের সময় গণহত্যা পরিচালনার দায়ে বিচারের জন্য ফেরত আনা হবে। তিনি সাংবাদিকদের বলেন, প্রধান অপরাধী যেহেতু দেশ ছেড়ে পালিয়েছে, আমরা তাকে ফিরিয়ে আনার জন্য আইনি প্রক্রিয়া শুরু করব। শেখ হাসিনার সরকার ক্ষমতায় থাকার সময় দুই হাজার তেরো সালে ভারতের সাথে বাংলাদেশের একটি অপরাধীর প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর বলেন, যেহেতু তাকে বাংলাদেশের গণহত্যার প্রধান আসামি করা হয়েছে, আমরা তাকে বিচারের মুখোমুখি করার জন্য আইনিভাবে বাংলাদেশে ফিরিয়ে আনার চেষ্টা করছি।
বিভিন্ন মানবাধিকার লঙ্ঘন, রাজনৈতিক প্রতিপক্ষের গণহারে আটক এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগে অভিযুক্ত শেখ হাসিনা সরকার টানা কয়েক সপ্তাহের ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের মধ্য দিয়ে ক্ষমতাচ্যুত হয়। প্রাথমিকভাবে জাতিসংঘের একটি প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুতির আগে কয়েক সপ্তাহের সহিংসতায় ছয়শো জনের বেশি মানুষ নিহত হয়েছে, যা সম্ভবত প্রকৃত সংখ্যার চেয়ে কম বলেও ধারণা করা হচ্ছে। ছিয়াত্তর বছর বয়সী শেখ হাসিনাকে ভারতে পালানোর পর থেকে জনসমক্ষে দেখা যায়নি। বাংলাদেশে তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে। ভারত ও বাংলাদেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তির একটি ধারা অনুসারে অপরাধের রাজনৈতিক চরিত্র থাকলে প্রত্যর্পণ প্রত্যাখ্যান করা যেতে পারে। তবে বাংলাদেশি কর্মকর্তারা স্পষ্টভাবে জানিয়েছেন, ক্ষমতাচ্যুত নেত্রীকে বিচারের মুখোমুখি করার জন্য কঠোর হবে ঢাকা। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূস গত সপ্তাহে ভারতের সংবাদ সংস্থা প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়াকে বলেন, যদি ভারত তাকে রাখতে চায় তবে শর্ত হলো তাকে নীরব থাকতে হবে যতক্ষণ না বাংলাদেশ তাকে ফেরত চায়। হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য বাংলাদেশের জনসাধারণ একদিকে ডক্টর ইউনূসের সরকারের ওপর চাপ বৃদ্ধি করছে এবং অন্যদিকে তাদের মধ্যে ভারত বিরোধী মনোভাব বৃদ্ধি পাচ্ছে। আশা করছি বুঝতে পারছেন যে কেন তাকে বাংলাদেশে ফিরে আওয়া ফিরিয়ে আনার চিন্তাভাবনা চলছে, আপনারা ইতিমধ্যেই বুঝতে পারছেন। প্রধান বিরোধী দল বাংলাদেশ জাতীয়বাদী দলের জাতীয়তাবাদী দলের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতীয় গণমাধ্যমকে বলেন, শেখ হাসিনাকে অবশ্যই বাংলাদেশে এনে বিচার করতে হবে। এই চাপের ফলে ভারত একটি জটিল অবস্থায় পড়েছে এবং দিল্লি ও ঢাকার সম্পর্ক ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।